ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও। এই ভিডিওটি আমাদের প্রত্যেকের প্রয়োজন। এই কি কাজ এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। কোনো লোক যদি আপনাকে কালো জাদু করে, কোনো লোক যদি আপনার প্রতি কোনো কিছু চালান করে, আর কোনো লোক যদি আপনার পেটে কোনো ঔষধ করে, কিছু চালান করুক কালো জাদুর মাধ্যমে, যেটাই আপনাকে চালান করুক না কেন, আপনার পেটে সেই ঔষধটা এসে পৌঁছে যায়। তো যখন আপনার পেটে ঔষধটা পৌঁছে পৌঁছে যায়, তখন আপনি ধীরে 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 অসুস্থ হয়ে পড়েন। তো সেই ক্ষেত্রে আজকে আলোচনা করব কিভাবে কাজ করলে, কোনভাবে কাজ করলে আপনি নিজেই নিজের কাজ করতে পারবেন এবং এই ঔষধটি তুলে ফেলতে পারবেন আপনার পেট থেকে, আপনি সুস্থ হয়ে যাবেন। তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয় নিয়ে। তো বন্ধুরা, তাই ভিডিও কেউ টেনে টুনে দেখবেন না, স্কিপ করবেন না, অত মানে সঠিক নিয়ম সঠিকভাবে দেখবেন। সঠিকভাবে দেখলেই আপনি কিন্তু সব কিছু বুঝতে পারবেন। তো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, এত সময় যারা চ্যানেলটি সাবস্ক্রাইব আমার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই পাওয়ারফুল ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য তৈরি করে থাকি। আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইনি, আপনাদের একটু ভালোবাসা চেয়েছি। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। তাই অবশ্যই আমার এই অনুরোধটা অবশ্যই রাখবেন। তো আমার চ্যানেলে একটি প্রশিক্ষণ চ্যানেল, আমি সবসময় বলে থাকি, আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যত শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই যে বিস্তারিত বিষয়, আমার চ্যানেলে আমি বশীকরণ, সম্মোহন, বিদ্বেষণ, উচ্চটান, বিদ্বেষ মারণ এরকম ইত্যাদি বিভিন্ন ধরনের টোটকা এবং গাছগাছড়ায় রোগমুক্তি, যৌন দুর্বলতা, সব ধরনের বিষয় নিয়ে কিন্তু আপনি সবসময় আমার চ্যানেল আলোচনা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শত্রু যদি আপনাকে কোনো ঔষধ চালান করে, আপনাকে কালাজাদু করেছে, কিছু চালান করেছে কোনো তান্ত্রিকের মাধ্যমে, তো সেই ক্ষেত্রে আস্তে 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 আপনার ভিতরে একটি রোগ সৃষ্টি হয়ে যাবে। তো সেই রোগের অনেকগুলি সংকেত আছে। একটি সংকেত আছে, যেমন শত্রু যদি আপনার উপরে কালা জাদু করে থাকে, তো আপনার নাভির গোড়া দিয়ে চিন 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 করে ব্যথা করবে। তো আপনার সেই নাভির গোড়া দিয়ে ব্যথা করবে, চিন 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 করে ব্যথা করতে শুরু করবে। এই নাভির গোড়া দিয়ে ব্যথা করা একটা সমস্যা একরকম, আর আপনার নাভির উপরে যে পেট আছে সেই পেটের ভিতরে ব্যথা, নাভির সাইড দিয়ে অন্য অন্য সাইড দিয়ে যে ব্যথা, যে প্যাডের ব্যথা, যে নাভির গোড়া দিয়ে একটা ব্যথা একরকম, প্যাডের ব্যথা, এই দুটোই প্যাডের ব্যথা। নাভির গোড়া দিয়ে যে ব্যথাটা করে এটা একটা ধরনের, আর এবং তার সাইড দিয়ে যে ব্যথাটা করে সেটা একটা ভিন্ন ধরনের, তাই না? তো নাভির গোড়া দিয়ে চিন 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 অনেকের ব্যথা করে।
এই একটা সংকেত। আবার অনেকের আস্তে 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 খানা দানা কমে যায়, এই একটি সংকেত। আবার আস্তে আস্তে অনেকের এই যে পিছনে মেরুদণ্ড আছে, মেরুদণ্ড হাড়, মেরুদণ্ড, এই মেরুদণ্ড ব্যথা করে, একটি সংকেত। আবার অনেকের আছে মাথা ব্যথা করেন, একটি সংকেত। অনেকের আছে চোখে আস্তে আস্তে ঝাপসা দেখতে শুরু করেন, একটি সংকেত। এরকম অনেকগুলি সংকেত আছে। আবার এই সংকেতগুলি শুধু যে কালা জাদু করলে, কুফারি কালাম করলে যে আপনাদের হবে তাছাড়া কোনো হবে না, বিভিন্ন রোগের কারণেও কিন্তু আপনাদের এই সমস্যাগুলি হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, যখন দেখবেন আপনারা ডাক্তারি অনেক ঔষধপাতি খেয়েছেন, আপনারা সর্বপ্রথম কিন্তু কেহ কেহই এই যে ঔষধের কথা আমি বলবো, এটা পরীক্ষা অবশ্যই আপনি এটা পরীক্ষা করতে পারেন, আপনি এই কাজটি করে খেতে পারেন, কারণ আপনার তো টাকা পয়সা লাগবে না, আপনারটা আপনার নিজেই করতে পারেন। আর যদি আপনার নিজে করতে না পারেন, কোনো তান্ত্রিকের কাছে যান, যদি আপনার এরকম কোনো অনুভব কিছু হয়, মনোযোগ কিছু হয়, তো আর যদি আপনি সর্বপ্রথম যাবেন কোনো ডাক্তারের কাছে গেলে ডাক্তারের থেকে আপনার পরীক্ষা করেছেন, পরীক্ষায় কিছু আসে না, এক্সরে করেছেন, এক্সরে কোনো রিপোর্টে কিছুই আসে না, আপনার শরীরে কোনো রোগ নেই, ডাক্তার বলেছে আপনার কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনি দেখতে পারেন আপনি খেতে পাচ্ছেন না, আপনি চলতে পারছেন না, আপনার শরীর জিমজিম করছে, আপনি একা বসে থাকতে পারছেন না, আপনার ভয় ভয় লাগছে, ঘুমে আর ঘুমের ঘরে স্বপ্নে আপনার উল্টো পাল্টা কিছু দেখছেন, এই যে বিভিন্ন জিনিসগুলি আপনাকে আক্রান্ত করতেছে, সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে আপনাকে কেউ কোনো কালা জাদু অবশ্যই করেছে। সেই ক্ষেত্রে আপনি কোনো ভালো কবিরাজের সহযোগিতা নিতে পারেন। এমনকি আপনি নিজে আজকের আমি যে বলবো এই মন্ত্রটি আমার বলার নিয়ম মতো যদি আপনি কাজ করতে পারেন, আপনি নিজে এই জড়িপুটি যা কিছু আপনার পেটের ভিতরে আছে সেটা নিজেরটা নিজেই আপনি কিন্তু ধ্বংস করে মানে তুলে ফেলতে পারবেন। এই পাওয়ারফুল মন্ত্রটি নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি এই কাজটি করবেন। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে একটি পাওয়ারফুল ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব, কারণ অনেক বন্ধুরা অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি ভিডিওর শেষে আপনি মন্ত্র দিলে আমরা মুখস্থ করতে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না, আপনি কণ্ঠস্থ মন্ত্রগুলি একবার বলে দিলে আমাদের সুবিধা হয়। আমি তাদের ক্ষেত্রে বলেছি আমি প্রত্যেকটা মন্ত্র একবার করে কণ্ঠস্থ বলে দেব, আর আমি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের শুনে মুখস্থ করতে সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দেব। তো এর আগে একটা আর একটা কথা বলে রাখি, আমি আমার এই ভিডিওগুলি আমার ফেসবুক পেজে ডাউনলোড করে থাকি। তো সেই ফেসবুক পেজে যখন পোস্ট করতে থাকি, ফেসবুক পেজের নিচে অনেক সিটার, কিছু সিটিংবাজ বাটপার তান্ত্রিকরা এসে তাদের কতগুলা চ্যানেলের যে বিভিন্ন ধরনের কমেন্ট বা বিভিন্ন ধরনের পিকচার বা বিভিন্ন ধরনের কিছু তাদের চ্যানেলের যে ডাটা, সেগুলি আমার ভিডিওর নিচে তারা কিন্তু পোস্ট করছে। তো আমার ভিডিওর নিচে তারা কিন্তু এই সিটিংবাজ তান্ত্রিকরা কিছু মহিলা দিয়ে তারা ব্যবসা করছে, তারা কিছু মহিলা আইডি দিয়ে তারা কিন্তু এই কমেন্টগুলি আমার ভিডিও নিচে পোস্ট করতেছে। তাই আমার অনেক, আমার যত ফলোয়ার্স আছেন, আমার দর্শক বন্ধুরা আছেন, আমার ভিউয়ার্স বন্ধুরা যারাই আছেন, প্রত্যেকের আমি বলবো এই সিটিংবাজদের পাল্লায় কেউ পড়বেন না। আপনারা কেউ মনে করবেন না যে তাদেরকে আমি চিনি বা তাদের সাথে আমার কোনো পরিচয় আছে, আমি কিন্তু তাদেরকে চিনি না। এবং কি এই পোস্টিংয়ের ভিতরে তাদের ফোন নাম্বার পর্যন্ত তারা দিয়ে রাখছে। আমি এগুলি তাদেরকে বারবার কমেন্টের মাধ্যমে নিষেধ করার পরেও তারা সেগুলো শুনছে না, তারা পোস্ট করে যাচ্ছে। তাই আমি বাধ্য হয়েছি তাদের এই কথাগুলি বলতে। আজকে আমি এই কথাগুলি যদি না বলি হয়তো আপনারা কোনো বিভ্রান্তিতে পড়ে যাবেন। ওই সিটার বাটপার সিটিং বাস দ্বারা যারা নাম্বার দিয়েছে কমেন্টে, তাদের ক্ষেত্রে তাদের সাথে আলোচনা করে যদি আপনারা কোনো প্রতারিত হন, আপনাদের এত কষ্টের টাকা পয়সা নষ্ট করেন, তখন পরে আবার আমাকে ফোন দিয়ে বলবেন যে গুরুজি আপনার এই কাজটা কেমনে হলো। আমি কিন্তু বলে রাখি ওদেরকে আমি চিনি না। আমার যে ফোন নাম্বার সেটা আমার যে ভিডিও আমি আপনাদের সাথে কথা বলছি, আমার ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার এটাই আমার নাম্বার। কোনো ভিডিওর কমেন্টে আমার কম ভিডিওর নিচে কোনো কমেন্ট আকারে আমার কোনো ফোন নাম্বার কিন্তু নেই। আমি কিন্তু ওই সিটিং বাসদের চিনি না, ওদের কাছ থেকে কিন্তু আপনারা সতর্ক হয়ে থাকবেন, সাবধানে আপনারা থাকার চেষ্টা করবেন। এই সিটিং বাসদের পাল্লায় কখনো পড়বেন না। ওরা কিন্তু বিভিন্ন পরিচয় দেয়, আমি অমুক জায়গায় গেছি, অমুকের কাছে উপকার পেয়েছি, অমুকের কাছে হ্যাং পেয়েছি, অমুকের কাছে ট্যাং পেয়েছি, এগুলো সব মিথ্যা কথা। ওরা কিছু মহিলা দিয়ে এই প্রচারগুলি করাচ্ছে, ওরা কিন্তু একদল সিটিং বাস। ওদের এই পাল্লায় আপনারা কখনো পড়বেন না, আপনাদের কষ্টের টাকা পয়সা আপনারা কখনো নষ্ট করবেন না। তো বন্ধুরা সেদিকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তো আজকের মন্ত্রটি মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি। এই ঔষধ তোলার যে মন্ত্রটি, সে মন্ত্রটি আগে আপনারা, আমি মন্ত্রটি কণ্ঠস্থ বলে দিয়ে মন্ত্রটাকে শুনে নেন, তারপরে বলে দিচ্ছি নিয়মটি। সেটি হলো, মন্ত্র হলো এই: জয় জয় কালী করাল বন্দিনী এসো মা আমার ডাক দিয়ে, হলুদ বন্দিনী এই অমুকের দেহে প্রবেশিত যে করেছে ঘাও, তার লফ নারী ভেদ করে এই কালী মাতার দু হাত হতে শীঘ্রই করে আয়। কার আজ্ঞায়? কালী মাতার আজ্ঞায় শীঘ্রই করে আয়। তো এই যে মন্ত্রটি এতটুকুই ছিল। মন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিব।
এই মন্ত্রটি ভালোভাবে আপনারা মুখস্থ করবেন। যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে তারপরে এই মন্ত্রটি উত্তর দিকে মুখ করে বসে একশো আট বার পাঠ করে নেবেন। সামনে আগরবাতি, মোমের বাতি অবশ্যই জ্বালাবেন, নিজে পরিষ্কার কাপড় পরিধান করে নেবেন। এমনকি আপনি যে আসনটা বসবেন সেটা পবিত্র পরিষ্কার হতে হবে এবং আপনি উজু বা গোসল করে নিলে আরও ভালো হবে। অবশ্যই শরীরে সুগন্ধি ছিটিয়ে নেবেন, মেখে নেবেন। তারপরে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে নেবেন। একশো আটবার পাঠ করে নিলে মন্ত্রটি কিন্তু পাওয়ারফুল হয়ে যাবে, কাজের জন্য প্রযোজ্য হয়ে যাবে। এরপরে আপনি নিয়ম, আপনি কি করবেন, তো আপনি শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন শনিবার অথবা মঙ্গলবার আপনি কি করবেন, তিন শিরা মনসা গাছ আছে, তিন শিরা মনসা গাছ, যেটা আপনারা বিভিন্ন রাস্তার পাশে থাকে অনেক সময়, বা অনেক সনাতন ধর্ম অবলম্বী যে ভাইয়েরা আছেন তাদের বাড়িতে তো অবশ্যই প্রায়জনের বাড়িতে থাকে, মন্দিরের পাশে থাকে। তিন শিরা মনসা গাছ, এই তিন শিরা মনসা গাছের শিকড় তুলে আনবেন, মনে থাকে যেন, তিন শিরা মনসা গাছের শিকড় তুলে আনবেন। তারপর ওই যে শিকড় তুলেছেন, শিকড় তোলার আগের দিন, মনে রাখবেন, শিকড় তোলার আগের দিন ওই গাছের কাছে আপনি যাবেন, ঠিক আছে? গাছের কাছে গিয়ে কিন্তু গাছকে আপনি নিমন্ত্রণও করে আসবেন, অবশ্যই গাছকে নিমন্ত্রণও করে আসবেন। আপনি তাকে বলবেন যে হে বৃক্ষ দেবতা, আমি আপনাকে আগামী দিন নিতে আসব। আপনি কিসের জন্য নিতে যাবেন সেটা বলবেন, যে অমুকের বা আমি, হ্যাঁ অমুকের বা যদি নাম জানা থাকে নাহলে বলবেন আমি অমুক কাজে লাগানোর জন্য আপনাকে নিতে আসবো, আপনি আপনাকে নিমন্ত্রণ করে গেলাম, আপনি আমার সাথে যাবেন। তো এইভাবে আপনি গাছকে অবশ্যই নিমন্ত্রণ করবেন। তো এরপরে আপনি গাছ তুলবেন, গাছ তোলার নিয়ম আছে। তো গাছ তোলার নিয়ম হলো অনেক প্রকারের নিয়ম আছে। আমি বিভিন্ন ধরনের, আপনি পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে এই গাছের শিকড় তুলবেন। তো কিভাবে আপনি কি বলে তুলবেন, আপনি এই কথা বলবেন, জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগাই বৃক্ষ সেই কাজে লাগো, জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগাই বৃক্ষ সেই কাজে লাগো, জাগো বৃক্ষ জাগো, যেই কাজে লাগাই বৃক্ষ সেই কাজে লাগো। তো এই কথাটা বলে এক নিঃশ্বাসে তিনবার পরে আপনি ওই দম, ওই দমেই আপনি কিন্তু টান দিয়ে সেই গাছটিকে তুলে নেবেন বা সেই শিকড়টি তুলে নেবেন। তো গাছ মারার প্রয়োজন নয়, আপনার শিকড়টি তুলে নিলেই হবে এই মন্ত্রটি বলে। এরপরে যেটা আপনি করবেন, এরপরে যখন আপনার কাছে রোগী আসবে, রোগী আপনার বাড়িতে আসছে, রোগী যখন আপনার বাড়িতে আসছে, আপনি একটি ঘটি নেবেন, একটি ঘটি নেবেন। তবে সেই ঘটিটা যেন তামার ঘটি হয়, তামার ঘটি হলে ভালো। তো তামার ঘটি যদি হয়, আপনার সেই ঘটিতে আগে সেই ঘটির প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। মনে রাখবেন, ঘটির প্রাণ প্রতিষ্ঠা করে কিন্তু অবশ্যই আপনার নিতে হবে। এরপরে প্রতিষ্ঠিত পুকুর যে হয়, পুকুর প্রতিষ্ঠিত পুকুর, সে প্রতিষ্ঠিত পুকুর বলতে যে পুকুরগুলি ব্যবহার করা হয়, সেই প্রতিষ্ঠিত পুকুরের আপনি এক ঘটি জল নেবেন। তো এক ঘটি জল নিয়ে ওই যে আপনি ওই নাবিতে একটু জল দিবেন, নাবিতে একটু জল দিবেন, তার উপরে ওই শিকড়টা রাখবেন। তো তার উপরে শিকড়টা রেখে তার শিকড়ের উপরে ওই ঘটিটা বসাবেন, ঘটিটা রাখবেন। ঘটিটা রাখার পরে আজকের বলা যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি তিনবার পড়বেন, তিনটি ফুঁক দিবেন। মনে রাখবেন, তিনবার পড়বেন, তিনটি ফুঁক দিবেন। কোথায় ফুঁক দিবেন? এই ঘটির ভিতরে যে জলটা আছে না, সেটার ভিতরে আপনি ফুঁক দিবেন। তো এইবার যখন আপনি তিনটি ফুঁক দেওয়া হয়ে যাবে, ফুঁক দেওয়া হয়ে গেলে এরপরে এই ঘটি এই ঘটি একটি লাল শালু কাপড় দিয়ে ঢেকে দিবেন। লাল শালু কাপড় দিয়ে যে ঢেকে দিবেন সে, তো বন্ধুরা, এই ঘটি ফু দেওয়ার কমপক্ষে দশ মিনিট পরে সেই কাপড়টি আপনি সরাবেন। কাপড়টি সরাবেন বলতে কি, কাপড় সহ ঘটিটা তার পেট থেকে নামিয়ে নিয়ে আসবেন। তারপরে আপনি দেখতে পারবেন আপনার পেটের ভিতরে জড়িপুটি যা কিছু আছে, যত ঔষধি যা কিছু আছে, সেই ঘটির ভিতরে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, আজকের এই পাওয়ারফুল আলোচনাটি, পাওয়ারফুল ভিডিওটি আপনাদেরকে দিলাম। আপনারা এর কাজ করেন, অবশ্যই এর সুফল পান। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আপনারা কি চান সেটা কমেন্টে বলবেন। কমেন্টে বললে আমি আপনাদের চাহিদা পূরণ করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।